একেবারে সিঙ্গুরে রয়েছি। ডান দিক বাদিক কারখানা, মোটর গাড়ির কারখানা করবার যে পরিকল্পনা টাটা কোম্পানি নিয়েছিলেন, সেই একেবারে কারখানার জমিতে মাঠে দাঁড়িয়ে আছি। 2023-এ যে রাস্তায় হাঁটছি একেবারে শুনশান রাস্তা, হতেই পারত 2023-এ একেবারে ব্যস্ততম রাস্তা হতে পারত, কিন্তু সেটা হয়নি। কেন হয়নি? একটা ইতিহাস। গোটা সিঙ্গুর কেমন আছে? আবার মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন, মানুষের সাথে কথা বলার চেষ্টা করব যে তাদের কি প্রত্যাশা থাকছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে।
কেমন আছে আজকের সিঙ্গুর? সেদিনের অগ্নিকন্যার আগুন সিঙ্গুরবাসীকে খানিক আলো দিলেও
পড়ে আছে দেখে মন খারাপ হয় না কখনো?
মন খারাপ হলে কিছু করার নেই, একটা হচ্ছিল সেটাকে বন্ধ করে দিল, সেটাও ঠিক আছে। আবার চাষও চাই, চাষও করছি আমরা, আমার জমি সব ফেরত পেয়েছি, আমাদের চাষও হচ্ছে।
হ্যাঁ, কারখানা হলে ভালোই হতো, কাজ বাড়ির সামনে কাজ পাওয়া যেত।
কারখানা হলে তো ভালোই হতো, খুবই ভালো হতো।
ওরা টেলিংয়ে ছিল, ওরা টেলিং করে।
আমি টাটা মোটরস ট্রেনিং করেছি, 3 বছর ট্রেনিং নিয়েছি, কিন্তু নসিবে কিছু নেই, এই ফাঁকা মাঠে বসে ঘুরে বেড়াচ্ছি।
আজ পর্যন্ত এখন কিছু পাইনি। আমার মাটির ঘর মাটির ঘরই আছে, ঘর করতে পারিনি, একটা ইন্দিরা আবাসনের ঘরও দেয়নি।
2007 সাল সিঙ্গুরে এক লাখি ন্যানো গাড়ির কারখানার স্বপ্ন সমূলে উৎপাটন করতে ধর্ণা, অনশন, আন্দোলন শুরু করেন তৎকালীন বিরোধী দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সিঙ্গুর আন্দোলনে ভর করে 2011-তে মসনদের পালাবদল, টাটা প্রত্যাখ্যিত সিঙ্গুর ফিরে পেল চাষের জমি। আন্দোলনের সুবর্ণ ইতিহাস তো গড়া হল, কিন্তু বর্তমানের একই দশা। সিঙ্গুর যেন প্রাগৈতিহাসিক কোনো যুগের ধ্বংসস্তূপ। ঠাঠা রোদ মাথায় করে কাজ খুঁজতে যেতে হয় অন্যত্র। ফিরে পাওয়া জমিতে শুধুই পাথর, একটি বীজও বোনা যায় না।
এই জমিতে চাষ করা যায় না, চারোদিকে বেনাবন হয়ে আছে, তারপরে কোনো জলেরও খুব একটা সুবিধা নেই। আর এই এরকম এত রাবিশ পড়ে আছে, ট্রাক্টর লাগবে না, এখানে চাষ করা খুবই অসুবিধে।
আমাদের তো জমি সেরকম পজিশান ছিল না, পুকুর কাটতে হলো, পুকুর কেটে নিচেকার মাটি উপরে দিয়ে পাথর ফাথর যাতে না থাকে।
তাহলে কিভাবে চাষযোগ্য হলো এই কারখানার জমি? এই প্রশ্ন কিন্তু আজ পর্যন্ত রয়ে গিয়েছে। এখনো পর্যন্ত সিঙ্গুরের সিংহভাগ মানুষ তারা স্বীকার করে কারখানাটা হলেই বোধহয় ভালো হতো। পর্যন্ত কিন্তু সিঙ্গুরের সেই জমি জানান দিচ্ছে যেখানে কারখানা হয়েছিল একটা সময়। এই সেই কংক্রিট, সেই গাঁথনি কিন্তু এখনো পর্যন্ত রয়ে গিয়েছে। মাটির অনেকটা নিচ পর্যন্ত কিন্তু এই গাঁথনি রয়ে গিয়েছে, যে কারণে এখনো পর্যন্ত সেই জমিগুলিকে চাষযোগ্য করে তোলা সম্ভব হয়নি। আর যার জেরে কার্যত ধুঁকছে সিঙ্গুরের সাধারণ মানুষের জীবন। প্রত্যাশা কিছু থাকে নাকি মুখ্যমন্ত্রীর কাছে?
অবশ্যই থাকে, কিন্তু প্রতিশ্রুতি দিচ্ছে, কাজ হচ্ছে কোথায়? লাস্টে ভিক্ষে করে খেতে হবে, আর করা যাবে কি? ভিক্ষেটাই দেবে কে বলুন না, ভিক্ষেটাই দেবে কে?
পঞ্চায়েত লোকসভার আগেই মঙ্গলবার সিঙ্গুরে মুখ্যমন্ত্রীর আগমন। প্রতিশ্রুতি মতো ভবিষ্যৎটা কেন সুন্দর হল না? রাজনীতির সাপ লুডোয় 2011-র সিঙ্গুর কি শুধুই সিঁড়ি ছিল তৎকালীন বিরোধী দলনেত্রীর জন্য? কোথায় শস্য, কোথায় শ্যামলা জমি, কোথায় নিশ্চিন্ত জীবন? কিসের শাস্তি ভোগ করছে পাথুরে জমির অধিকারী সিঙ্গুরের কোনো হতভাগ্য কৃষক?
সিঙ্গুরের অনেক উন্নয়নের কাজ হয়েছে, কৃষকদের জমি চাষযোগ্য ফিরিয়ে দেওয়া হয়েছে। আমরা কথা দিয়েছিলাম, কথা রেখেছি এবং সুপ্রিম কোর্টও আমাদের দাবি সমর্থন করেছেন এবং কৃষকদের জমি অধিগ্রহণ জোর করে করা যাবে না, এই আইনটাই আমরা বদলে দিয়েছি।
সিঙ্গুর থেকে ক্যামেরায় কিশোর মুখোপাধ্যায়ের সঙ্গে রাজা শাহ রিপোর্ট, calcutta news.